রিসোর্স বলতে হচ্ছে আমাদের পাবলিকেশন প্রায় 300-র উপর আমাদের পাবলিকেশন আইটেম আছে, এখান থেকে আমাদের আয় হয়। তো এইভাবে আমরা চলি। এবং সবচেয়ে বড় হলো শিবিরের সারা দেশের মানুষরা শিবিরের জন্য দোয়া করে, প্রত্যেকে আমাদের ওয়েল উইশার, সবাই আমাদেরকে যে পরামর্শ দেয়, আমাদেরকে নিয়ে যে সমালোচনা করে, আমরা মনে করি এটা আমাদের জন্য একটা অ্যাসেট। তো এই সমালোচনা, আমাদের প্রশংসা, এই সব কিছু নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
Thank you. ঠিক আছে, আর লাগবে না।
এদের এত বাইক লাগে আর
ভাইস প্রেসিডেন্ট
শুনুন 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 কথা।
তিনি যেমন উনি ওনার দলের যে প্রত্যাশা ওনার প্রতি এবং দেশের এবং বিদেশের যারা ওনার শুভাকাঙ্ক্ষী ওনার জন্য সবাই দোয়া করছেন, যেমনটা উনি বলেছিলেন একটু আগে।
ভাই, আমি কিছু হইলে ভাই বুঝছেন।
এবং তিনি নির্বাচনী বিভিন্ন পদক্ষেপ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ওনার চিন্তা ভাবনা এবং প্রত্যাশার জায়গা উনি একটু আগে আমাদেরকে বলেছেন।
পা ফেলে
এবং শেষ মুহূর্তে উনি কিন্তু 9 তারিখে উনি বিপুল ভোটে জয়লাভ করবেন বলে এমন প্রত্যাশা করছেন, এমনটা কিন্তু
বলো বাই, বলতে পারো সাদিক ভাইয়ের
22
তিনি আমাদেরকে বলেছেন।
বাই।
এখানে দেখছি
সাদিক ভাইয়ের ব্যালট নাম্বার বলো।
22।
বাই।
সাথে কিন্তু আসলে কিছু আনন্দঘন মুহূর্ত তৈরি করেছেন।
সাদিক ভাইয়ের ব্যালট নাম্বার,
ভাই, এই 22 22 22।
হ্যাঁ, সাদিক ভাইয়ের ব্যালট নাম্বার বাই। আবার বলো, সাদিক ভাইয়ের ব্যালট নাম্বার
জোরে বলো।
বলছে ভাই।
বাই।
ভাই
ইনশাআল্লাহ 9 তারিখ সারাদিন। হ্যাঁ, 22 এপ্রিল।
বলো 9 তারিখ সারাদিন।
Thank you.
দর্শক একজন
ঠিক আছে ভাইয়া, thank you, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই তাবিজ হলে কতটুকু করছে? আর উপরে দুই ফ্লোর করছে ভাই।
প্রচারণা তারা চালাতে পারবেন। 9 তারিখ আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ, সেই জায়গা থেকে কিন্তু দেখছেন যে সাদিক কায়েম তিনি হলের মধ্যে
মাইক্রোফোন পকেটে নেন, মিডিয়া নাও, এমনি ইয়েতে নাও, মোবাইল।
আর দলের যে সকল প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই হল করা রয়েছে।
বুম রেখেন না, বুম ভেঙে নেন। ভিতরে নিষেধ। এই স্ট্যান্ডার্ড ভেঙে নেন ভাই, হাত মোবাইল মোবাইল হাত দিয়ে বলেন।
আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে উনি কিন্তু
আসসালামু আলাইকুম, কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো?
সাত না, অনেক ছয় মনে হয়।
সবাইকে
ভাই এত আওয়াজ করবেন না,
ভাই শুধু ছয়তলা থেকে হবে? ছয়তলা থেকে?
পরে আসবে আবার, তার পর্যন্ত আবার পরে।
এখন আজকে খাওয়া দাওয়া করে নেবেন।
এই তো।
খাইনি 5 মিনিট।
টেনশন আছে আপনার?